একদিন শাশুড়ি মা দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন, সকাল 7টা বাজে। হঠাৎ আমার ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। আমি গেলাম, গিয়ে দেখলাম আমার শাশুড়ি মার মুখখানা গোমরা করে বলছে, সকাল 7টা বাজে, ঘুম থেকে এখনো পর্যন্ত ওঠোনি? তোমাকে কি আমার ছেলের সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে এনেছি? আমি তখন কি বলবো ভেবে পাচ্ছিলাম না। আমি শুধু বললাম, মা আমি তো নতুন বউ। শাশুড়ি মা বলে উঠল, নতুন বউ তো কি, তোমাকে কি সিন্ধুকে তুলে রাখবো? যাও এক্ষুনি নাস্তা বানিয়ে রেডি হও, অনেক লোকজন আসবে তোমাকে দেখতে। আমি তখন কেবলমাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। হঠাৎই দেখতে গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি মা আমাকে। কোনো অনুষ্ঠানও হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা বলেই বড়লোক বাড়ির বউ হই। বিয়ের পরদিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় চোপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন টেনশনে তেমন বিশ্রাম নেওয়া হয়নি। এখন প্রায় বেলা 11টা বাজে, ভীষণ খিদে পেয়েছে, কিন্তু সবাই খেয়ে উঠলো, আমাকে কেউ খেতে বলল না। তবে হ্যাঁ, আমি তখন সবার সাথে খেতে বসেছিলাম। আমার শাশুড়ি মা আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। এরপর আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে দেখতে এলো, প্রায় 17 জন মানুষ। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। আত্মীয় স্বজন অনেক এসেছে। এর মধ্যে থেকে খালা শাশুড়ি বলল, আজ দুপুরে নতুন বৌমার হাতের রান্না খাবো। আমি আবারও দুপুরের খাবার রান্না করলাম। বেলা তখন 2টা বাজে। প্রায় 6 রকম পদ রান্না করলাম। আমার এখনো পর্যন্ত খাওয়া হয়নি। আমার স্বামী এখন পর্যন্ত একবারও জানতে চায়নি আমার খাওয়া হয়েছে কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তখন 3:30। সবাইকে খাওয়ানোর পরে খেতে বসলাম। শাশুড়ি মা বলে উঠল, তোমার মা কি এইটুকু শেখায়নি যে সবার খাওয়ার পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলেই না খেয়েই চলে গেলাম। 50টির মতো বাসন মাজলাম, প্রায় 17 জন লোক, আর বাড়িরগুলো তো আছে। রান্না করতে গেলে কতগুলো বাসন নোংরা হয় তা তো আপুরা সবাই ভালো করেই জানেন। আমি খুবই অবাক এবং ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে পাশের বাসার কিছু মেয়েরা এসেছিল, তখনও আমি কাজ করতেছিলাম। আমাকে এমন অবস্থায় কাজ করতে দেখে বলল, ভাবি আজকেই কাজ শুরু করে দিয়েছেন? পরে কথায় কথায় জানতে পারি বিয়ের আগের দিন আমার শাশুড়ি নাকি আমাদের বাড়ির কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝতে পারলাম এই বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণ একটাই। এরই মধ্যে এত লোকজনের মধ্যে আমার খালা শাশুড়ি আমাকে ডেকে বলল, ও নতুন বউ, দেখাও দেখি তোমার বাড়ি থেকে তোমাকে কি গহনা দিয়েছে। আমার গলায় একটি পাতলা চিকন চেইন দেখে আমার খালা শাশুড়ি আমাকে কটু কথা শোনালো, এ কোন ফকিন্নিকে ঘরে আনছিস বোন? বাবা মা তুলে কথা বলায় আমি রুমে গিয়ে কাঁদছিলাম। তো গাইস, আমার এই গল্পের প্রথম পার্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই গল্পের দ্বিতীয় পার্ট যদি আপনারা সবাই চান তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার এই ভিডিওগুলো সবার কাছ থেকে বেশি বেশি শেয়ার চাই। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।